আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত যে ইসলামিক মৌলবাদ বা ইসলামিক সন্ত্রাসবাদ আর ইসলাম কিন্তু এক নয়। এই জঙ্গিদের প্রধান উদ্দেশ্য ছিল একটাই, মানুষে মানুষে বিভাজন তৈরি করা, ভারতের হিন্দু এবং মুসলমানকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দেশকে দুর্বল করা। আর যারা জঙ্গিরা মুসলমান বলে মুসলমান সহ অহিন্দু সমস্ত মানুষকে প্রায় জঙ্গি ঠাউরাচ্ছেন, তারা আসলে পেহেলগাঁওয়ের জঙ্গিদের হাতই শক্ত করছেন। ঠিক যে কারণে আমরা প্রতিদিন দেখিয়েছি যে কিভাবে কাশ্মীরের ওই ঘোড়াওয়ালা আদিল শাহ হিন্দু পর্যটকদের বাঁচাতে জঙ্গিদের বাধা দেন এবং জঙ্গিরা তাকে কাফের বা বিধর্মী বলে বুলেটে বুলেটে ঝাঁঝরা করে দেন। এই যে ছাব্বিশ জন, তার ভেতরে দুজন অহিন্দু এরকমও ছিলেন, তারা অন্য সংখ্যালঘু ধর্মের খ্রিস্টান ধর্মের মানুষ। সুতরাং বুলেট কিন্তু ধর্ম বেছে যাচ্ছে কি? ওই পেহেলগাঁওতেই আমাদের নদিয়ার ঝন্টু আলী শেখ অসীম সাহসে ভর করে যখন জঙ্গি দমন করতে গেছেন, শহীদ হয়েছেন। আর তার মৃত্যুর পরও ভারতীয় সেনাবাহিনীতে আঠাশটা বছর কাজ করা তার দাদা অত্যন্ত দৃঢ় কণ্ঠে আমারই অনুষ্ঠানে এসে বলেন যে ভাই এবং তার পুত্র কন্যারাও ভারতীয় সেনাবাহিনীতে নাম লেখাবেন। ভাবতে পারছেন কতজন ঝন্টু শেখের উদাহরণ দেব? দু হাজার সতেরো সালে ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট বাইশ বছরের ঝকঝকে কাশ্মীরি তরুণ উমার ফাইজকে গুলি করে খুন করেছিল জঙ্গিরা। দু হাজার আঠেরো সালে ল্যান্স নায়েক নাজির আহমেদ ঝন্টু শেখের মতো অনন্তনাগে জঙ্গি দমন করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। ওই কাশ্মীরি যুবককে অশোক চক্র দিয়ে সম্মানিত করেছিল আমার দেশ। জম্মু কাশ্মীর পুলিশের ডেপুটি সুপার হুমায়ুন ভাট থেকে শুরু করে বশির আহমেদ, আমি যদি শুধু নামের তালিকাটা পড়ি তাহলে এই অনুষ্ঠানে আরও দু ঘন্টা বাড়তি সময় যাবে। দেখুন, পাকিস্তানের উদ্দেশ্যই হচ্ছে যে ধর্মের নামে, জাতির নামে আমাদের দেশকে বিভাজিত করে দুর্বল করা। আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত যে ইসলামিক মৌলবাদ বা ইসলামিক সন্ত্রাসবাদ আর ইসলাম কিন্তু এক নয়। সব সময় এইটাকে কৌশলে গুলিয়ে দেওয়ার চেষ্টা করে পাকিস্তান আর ওই পাকিস্তানি জঙ্গিরা। সেই ফাঁদে আমরা যেন পা না দিই।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন এবিপি আনন্দ থেকে এই সুন্দর বক্তব্য। তিনি কিন্তু প্রথমেই বললেন যে ইসলামিক সন্ত্রাসবাদ বা ইসলামিক যে মৌলবাদ এবং ইসলাম কিন্তু এক জিনিস নয়, এবং এই জঙ্গিদের প্রধান উদ্দেশ্যই কিন্তু ছিল যে আমাদের ভারতীয় মানুষদের মধ্যে মানুষে মানুষে একটা বিভেদ সৃষ্টি করা, এবং আমরা যদি নিজেদের মধ্যেই বিভেদ সৃষ্টি করে একে অপরকে দোষারোপ করি, তাহলে কিন্তু আবার সেই পেহেলগাঁওয়ে যে হামলা হলো সেই জঙ্গিদের ফাঁদেই কিন্তু আমরা আবার পা দিতে চলেছি। আপনারা হয়তো ভাববেন যে আজকে আমি কেন এই কথা বললাম বা এই ভিডিওটি আপনাদের সামনে কেন তুলে ধরলাম।
কারণ আমি গত দুই একদিন থেকে কোনো ভিডিও দিচ্ছি না বা সোশ্যাল মিডিয়ায় এসে কিছু বলছি না, কারণ এই যে পেহেলগাঁওয়ে হামলার পরেই আমাদের দেশের বা আমাদের যে রাজ্যের যে ব্যবস্থা, বা সোজা বলা যেতেই পারে রাজনৈতিক ফায়দার জন্য যেভাবে এখন চারিদিকে একটা গুজব ছড়ানোর চেষ্টা চলছে, সেটার জন্যই হয়তো আমি এই এবিপি আনন্দের সুমনদার এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেননা যে দিকটা যাচ্ছি আমরা, কোথাও না কোথাও মনে হচ্ছে যে সুমনদার যেটা যেই কথাবার্তা নিয়ে সাবধানতা করলেন, আমরা হয়তো সেই দিকটাই পা দিতে চলেছি। কারণ এবিপি আনন্দে পরিষ্কার বললেন যে ইসলামিক মৌলবাদ বা ইসলামিক সন্ত্রাসবাদ বা জঙ্গি এবং ইসলাম কিন্তু এক নয়, এবং পেহেলগাঁওয়ে যে সন্ত্রাসী বা জঙ্গিরা হামলা চালালো তাদের কিন্তু প্রধান উদ্দেশ্যই ছিল যে আমাদের মধ্যেই একটা ভেদাভেদের যাতে সৃষ্টি হয় এবং সেই ফাঁদে যাতে আমরা পা না দিই, সেটাও কিন্তু সতর্ক করলেন। কিন্তু তারপরও চারদিকে যেভাবে দেখা যাচ্ছে সেটাতে আমার ব্যক্তিগত মনে হচ্ছে যে আমরা কিন্তু সেই ফাঁদেই পা দিতে চলেছি। আর যার কারণেই হয়তো আমি দু একদিন থেকে কোনো ভিডিও দিতে পারছি না, কারণ সোশ্যাল মিডিয়ার সামনে এসে সাধারণ সাধারণ জনগণের উদ্দেশ্যে কি বলবো। কারণ একদিকে যেমন দেখা যাচ্ছে যে পেহেলগাঁওয়ে কিন্তু নাম বাছাই করে করে হিন্দুদের মারা হলো, কিন্তু আরেকদিকে যদি আপনারা লক্ষ্য করেন যে সেখানেই কিন্তু সেই ট্যুরিস্টদের বাঁচাতে গিয়ে আদিল নামে এক মুসলমান যুবক, তিনি কিন্তু গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন সেই জঙ্গিদের, কারণ সেই জঙ্গিরা তাকে কাফের মনে করেছিল এবং তাদের কাছে বাধা দিতেই ওনাকে কিন্তু গুলি করে ঝাঁঝরা করা হয়। তো এইটুক উদাহরণেই আমরা কি বুঝতে পারছি যে জঙ্গিদের কোনো জাত ধর্ম হয় না। তারপরেও কিন্তু আমাদের দেশে বা আমাদের রাজ্যেও কিছু কিছু মানুষ এমন করে বলছেন যে ইসলাম মানেই জঙ্গি, জঙ্গি মানেই মুসলমান। কিন্তু তাদের উদ্দেশ্যেই আমি এই ভিডিওটা দিলাম যে আপনারা যদি সহজ সরলভাবেও বুঝতে না পারেন, কমপক্ষে এই ভিডিওগুলি এবং এই এবিপি আনন্দের বক্তব্যগুলি শুনে তো কমপক্ষে বুঝতে পারবেন।
কারণ আমরা সেই ফাঁদেই কিন্তু পা দিচ্ছি এবং সেই ফাঁদেই পা দিয়ে আমাদের যে একটা ঐক্য, আমাদের যে একটা ভ্রাতৃত্ব, আমরা কিন্তু সেটাই নষ্ট করতে চলেছি। তো কাজেই এই বিষয় নিয়ে আমি আর বেশি কিছু বলবো না। যারা বুঝার হয়তো এবিপি আনন্দের এই সুমনদা এনার এই বক্তব্য শুনেই আপনারা বুঝে যাবেন। এবং যারা এগুলি নিয়ে রাজনীতি করবেন, তাদের রাজনীতির শক্তি প্রদর্শন করবেন বা রাজনীতি চাঙ্গা করতে এই সমস্ত মানে এই পেহেলগাঁওয়ের মতো ঘটনা নিয়েই রাজনীতি করবেন, তাদের উদ্দেশ্যে আর কি বলা যাবে? তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, কারণ আমাদের দেশের বা রাজ্যের জনগণ সজাগ এবং সচেতন হচ্ছেন, যথেষ্ট সজাগ সচেতন আছেন। আপনারা যদি এটা নিয়ে এরকম করেই রাজনীতি করেন, সব রাজনীতিবিদদের উদ্দেশ্যেই বলবো, তাহলে হয়তো এই জনসাধারণই আপনাদের উপযুক্ত জবাব দিতে পারবে, সাধারণ জনগণই জবাব দিতে পারবে। তো যাই হোক, সতর্ক থাকবেন, সচেতন থাকবেন এবং আমরা যাতে যেটা এবিপি আনন্দে বলল, আমরা যাতে সেরকম কোনো ফাঁদে পা না দিই, সেটাই আমরা খেয়াল রাখব এবং আমিও এটা আপনাদের কাছে আশা করি। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সজাগ এবং সচেতন থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।